না, আমার আর কয়দিন অফ থাকলে হইতো না, কারণ আমি আমার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, আমি আমার ফ্যামিলির একমাত্র উপার্জনকারী। তো আমাকে কাজে ব্যাক করতে হবে। আমি আর কয়েকদিন অফ থাকতে পারি নাই। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন অ্যান্ড নিশ্চয়ই বুঝবে আমি আর কয়েকদিন অফ থাকতে পারিনি, সরি। আর আপনাকে এটার ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন বোধ আমি করি না। আল্লাহ কাউকে কাজ করে খাইতে মানা করে নাই। আর আমি আমার পরিবারের একমাত্র উপার্জন উপার্জনক্ষম ব্যক্তি এবং আমার কোম্পানির আমি ছাড়া আমার কোম্পানি চলে না। অ্যান্ড এটাই হচ্ছে যে চরম সত্যি কথা, আমি ছাড়া আমার কোম্পানি চলে না। It's difficult নয় চালানো, because আমার কোম্পানিতে আমার এত বেশি মানে এমপ্লয়িজ অ্যান্ড এভরিথিং, সো এটা আসলে অন্য কেউ মানে আমার কোম্পানিতে এই মুহূর্তে আমার কোনো রিপ্লেসমেন্ট নাই। So that's it. অনেকে হচ্ছে যে আমার আগের ভিডিও আগের ছবি নিয়ে ফেসবুকে অনেক কাহিনী করতেছে, সো আসলে তাদেরকে কিছু বলার নাই, আমি মানে কিছু বলার নাই আসলে। তারা যেটা ভালো মনে করতেছে, যেটা করে মজা পাইতেছে সেটা করতেছে, বাট উপরে একজন আছে, আল্লাহ নিশ্চয়ই দেখতেছে। আর আমি কখনোই ভণ্ডামি নাটক বা যেসব আমি করতে পারি না। সো যারা ফেসবুকে আসলে আমার মানে আমি চাইলে আইসা এখন লাইভে এসে অনেক ইমোশনাল কথা বলতে পারতাম, কান্নাকাটি করতে পারতাম, হাই হাই করতে পারতাম। আমি না কখনো ভিকটিম রোল প্লে করতে পারি না। জাস্ট আমি নিজে যেটা ওইটাই। ভাই আমার ঘুম ভাঙা সাপ্লায়ার বা আমার ভেন্ডরের ফোনে যে আপা পেমেন্ট কবে করবেন, সো তারাও কিন্তু সারা বছর আশায় থাকে সামনে ঈদ, সামনে রোজা, তাদেরকে আমার ভালো পেমেন্ট করতে হবে, সো আমাকে কাজ করতে হবে। আর আমি কখনোই ভিকটিম রোল প্লে করতে পারি না। এক। দুই নাম্বার হচ্ছে যারা আমার আগের ছবি আগের ভিডিও নিয়ে বলতেছেন বিভিন্ন কথা, আজে বাজে কথা বলতেছেন, আমি কি আমি কি বলবো যে আপনাদেরকে আল্লাহ মাফ করুক, আর কিছু বলবো না। টাইম will say, মানে আমার আমি আমি জাস্ট এতটুকু বলতে চাই যে দেখেন আমার কাজ আমার পরিচয়, আমি কিছু বলতে চাই না আর। আমার কাজ কথা বলবে, আমার পরিশ্রম কথা বলবে, আমার কাজ কথা বলবে, এটাই। সো যাই হোক, এটা হচ্ছে সময়, সময় সবকিছু বলে দিবে, তাই না? সময়, টাইম will say, আপনার সময় সবকিছু সবাইকে বলে দিবে, সময় উত্তর দিয়ে দিবে, আমাকে আর কিছু বলতে হবে না। সময় তার সঠিক জবাব দিয়ে দিবে, সময় তার উত্তর দিয়ে দিবে, that's it. Because আমার আমি প্রয়োজন বোধ করি না এইসব মানুষের কথার উত্তর দেওয়া বা এইসব মানুষের সাথে কথা বলার। আমি সবসময় আল্লাহকে বলি যে আল্লাহ আমাকে, আমি এই লাইফটাতে আসার আগেও আমি মানে আল্লাহকে শুধু আমি একটাই মানে একটাই দোয়া করি যে আল্লাহ আমাকে অনেক ধৈর্য দাও, এইসব অসভ্য মানুষের কথাবার্তা হজম করার শক্তি দাও, আর আল্লাহ আমাকে অনেক ধৈর্য দাও যেন আমি এইসব মানুষের কোনো রিপ্লাই না করি। আমি আমি প্রয়োজন বোধ করি না এইসব মানুষকে কোনো উত্তর দেওয়ার। আমার আগের ছবি আগের ভিডিও নিয়ে অনেকগুলা মানে ফালতু মানুষজন অনেক কাহিনী করছে করতেছে already, so I really don't care. আমার আমি তাদেরকে জবাব দিতে প্রয়োজন বোধ করি না, ব্যাখ্যা দেওয়ারও প্রয়োজন বোধ করি না। আপনার এত টাকার লোভ কেন? কোয়েল মন্ডল।
আপনার মতো আমার এত টাকা নাই তো, আমার এই জন্য কাজ করে টাকা ইনকাম করতে হয়। আপনার মতো যদি ব্যাংকে কোটি কোটি টাকা থাকতো তাহলে আমিও বাসায় শুয়ে বসে থাকতাম আপু, কিন্তু আমাকে কাজ করতে হয়। এটা হচ্ছে আপনার সাথে আমার পার্থক্য। আপনি অনেক বড় লোক আর আমি অনেক গরিব, এই জন্য আমাকে কাজ করতে হয়, বুঝতে পারছেন? আমাকে কাজ করে ইনকাম করে আমার শত শত স্টাফদের স্যালারি দিতে হয়, কোম্পানি চালাইতে হয়, ভাড়া, service charge, bills, tax pay করতে হয়, ভ্যাট পে করতে হয়, সব কিছু pay করতে হয়, সংসার চালাইতে হয়, বাচ্চাদের চালাইতে হয়, সব কিছু আমাকে মানে পে করতে হয়।
Forty, forty six, Forty four.
So আপনার মতো টাকা থাকলে আমিও আপু এরকম বাসায় বসে বসে মানুষকে কমেন্ট করতাম, বাট Unfortunately সেই মানে শোক আমার নাই আর কি।
Forty seven.
আমি বাসায় বসে বসে মানুষকে কমেন্ট করতে পারি না, আমাকে কাজ করতে হয়। সো এটা হচ্ছে আপনার সাথে আমার পার্থক্য, you understand? Thank you so much যারা সাপোর্ট করতেছেন আমাকে, অনেক ভালোবাসা। অ্যান্ড আমি আর যারা ওরকম মানে ফালতু কথা বলতেছে, আমি তার কমেন্ট পড়া বা দেখারও প্রয়োজন মানে বোধ করি না। অ্যান্ড জাস্ট সবাই আমার জন্য দোয়া করবেন যেন কাজ করতে পারি, এটাই।